অনেক ছেলে-মেয়ে তার ভালো লাগে। মানবজাতির অস্তিত্ব রক্ষায় তিনি বড় অবদান রাখতে চান। তাই তিনি ইতোমধ্যেই এক হাজারের বেশি সন্তানের বাবা হয়েছেন। বিপুল ছেলেমেয়ের পিতা হয়েও তিনি খুশি নন, আরও সন্তান চান। যদিও বেশি সন্তান জন্ম দেওয়ায় তার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছিল, তবে আদালত তার পক্ষে রায় দিয়ে বলেছেন, বিভিন্ন মহাদেশে তিনি এক হাজার ছেলেমেয়ের বাবা হতে পারবেন। ডেইলি মেইল জানায়, Netherlands এর JonathanMeijer একজন সঙ্গীত শিল্পী। তার বয়স এখন চুয়াল্লিশ বছর। তিনি বলেছেন, শত শত সন্তানের বাবা হওয়ার মধ্যে কোনো ভুল নেই। তার দাবি, মানবজাতি রক্ষায় তিনি অবদান রাখলেও তার কোনো সুরক্ষা নেই, যা তাকে খুবই দুর্বল করে তুলেছে। তিনি বিবিসি রেডিও চারের ওমেন্স আওয়ারে বলেছেন, আমি ব্যাংকের চেয়েও ভালো কিছু অফার করি। আমি সরাসরি তাজা জিনিস দিই। হিমায়িত জিনিসের চেয়ে এটি অনেক গুণ ভালো। আমি কোনো টাকাও নিই না, বিনামূল্যে দিই। বন্ধ্যা নারী কিংবা বাবা মা হতে চান এমন যে কোনো দম্পতি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারা আমাকে যা খুশি জিজ্ঞাসা করতে পারেন। আমি গ্রহীতাদের সবকিছু খোলামেলা বলি, কোনো কিছু গোপন রাখি না। ক্লিনিক যা দেবে আমি তার চেয়েও বেশি দিয়েছি। তাহলে এটা কিভাবে বিভ্রান্তিকর, এটা কিভাবে মিথ্যা? কিন্তু এতে এত সমস্যার সম্মুখীন হতে হয় যে আমি ক্লিনিকের নির্দেশিকা অনুসরণ করতে বাধ্য হই। তবুও আমি একটি আনুমানিক নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যাতে তারা ধারণা করতে পারেন। তিনি বলেন, একটি নিখুঁত পৃথিবীতে এটাই সবচেয়ে ভালো হবে। সবার সাথে আমিও খোলামেলা থাকতে পারি এবং আমি দুর্বল থাকব না। একজন দাতা হিসেবে আমি খুবই দুর্বল। এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি যা কেউ কল্পনাও করতে পারবে না, কারণ আমি নিজের সম্পর্কে খোলামেলা ছিলাম। আমি সবাইকে আমার ঠিকানা দিয়েছিলাম, কিন্তু যখন আমি কাউকে সাহায্য না করার সিদ্ধান্ত নিলাম, তখন তারা আমার দরজার সামনে এসে দাঁড়িয়েছিল। আমাকে রক্ষা করার জন্য কে আছে? আমার ব্যাংকে টাকা নেই, আমার আইনজীবী নেই। আমি খুবই অরক্ষিত ছিলাম, কারণ ব্যক্তিগত দাতাদের জন্য কোনো সুরক্ষা নেই। দুই হাজার সতেরো সালে Netherlands এ মেইজারের সন্তান দানে সহযোগিতা নিষিদ্ধ করা হয়েছিল। যখন এটি প্রকাশ পায়, তিনি একশো দুই সন্তানের পিতা, যাদের জন্ম সারা দেশের এগারোটি ক্লিনিকে অনুদানের মাধ্যমে।
তিনি অন্যান্য দেশেও দান অব্যাহত রেখেছিলেন, যতক্ষণ না দুই হাজার তেইশ সালে এক মহিলা ও তাকে সমর্থনকারী একটি ফাউন্ডেশন তার বিরুদ্ধে একটি দেওয়ানি মামলা দায়ের করে। তাদের যুক্তি ছিল, তিনি তার সন্তানদের জন্য ঝুঁকি বাড়িয়ে দিচ্ছেন। আদালতে মেইজার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সন্তানের কথা স্বীকার করেন। বিচারক শেষ পর্যন্ত Netherlands এ নতুন বাবা মাকে সাহায্য করতে মেইজারকে নিষিদ্ধ করেছেন। বলেছেন, যদি তিনি তা করেন তবে প্রতি দানের জন্য তাকে এক কোটি আটত্রিশ লাখ টাকা জরিমানা করা হবে। তবে তিনি কোনো মহিলা অবিবাহিত থাকলে তাদের প্রাকৃতিকভাবে মা হতে সহযোগিতা করতেন, তাও তিনি এখন বন্ধ করে দিয়েছেন। মেইজার ওমেন্স আওয়ারকে বলেছেন, দুই হাজার উনিশ সাল থেকে তিনি নতুন প্রাপকদের দান করা বন্ধ করে দিয়েছেন। তাই মামলাটি মূলত অকেজো ছিল, কিন্তু আদালত আমাকে বিদ্যমান পরিবারগুলিকে সাহায্য করতে নিষেধ করেনি, বলেন মেইজার। এমন কোনো পরিবার আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ, অবশ্যই। তিনি আরও বলেন, এই সমস্ত পুরনো ধারণা যেমন অন্তঃপ্রজননের ভয় ও পরিচয় সংকট, বুঝতে হবে আমরা এখন দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আছি। আমরা চারদিকে মেয়ে মেয়ে ও ছেলে ছেলে দম্পতি এবং একক মা দেখতে পাই। আমরা জানি দাতারা পরিবারগুলিকে সাহায্য করছেন। আমাদের উচিত এই পুরনো ধারণা থেকে বেরিয়ে আসা, শিশুদের উপর প্রক্ষেপণ করা বন্ধ করা। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি কি মহিলাদের বিভ্রান্ত করেছেন? এ প্রশ্নের জবাবে তিনি বলেছেন, কেউ যদি একচেটিয়া সহায়তা চান তবে তাকে ক্লিনিকে যেতে হবে, সেখানে এক লাখ আটত্রিশ হাজার টাকা জমা দিতে হবে। কেউ যদি মা হতে চান তবে কেন তিনি এই পথটি বেছে নেবেন, প্রশ্ন রাখেন মেইজার। যুক্তরাজ্যের বর্তমান আইনে একজন দাতা সে দেশে মাত্র দশটি পরিবার তৈরি করতে পারবেন, তবে প্রতিটি পরিবারে একাধিক ভাইবোন থাকতে পারে। কিন্তু বিদেশে দাতারা কত পরিবার তৈরি করতে পারবেন তার সংখ্যা সীমাবদ্ধ করার কোনো নিয়ম নেই। কিছু বিদেশি fertility সেন্টার একই ব্যক্তির শুক্রাণু এক হাজার বা তার বেশি পৃথক পরিবারে ব্যবহার করার অনুমতি দেয়। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এই সমস্যাটি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ ব্রিটেনে ব্যবহৃত শুক্রাণুর অর্ধেকের বেশি বিদেশ থেকে আমদানি করা হয়। একক মা ও সমকামী দম্পতিদের সন্তান গ্রহণের সংখ্যা বৃদ্ধির কারণে শুক্রাণু দাতাদের চাহিদাও বাড়ছে।
উর্বরতা নিয়ন্ত্রক Human Fertilization and Embryology Authority অনুসারে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার একুশ সালের মধ্যে IVF পদ্ধতিতে সমকামী দম্পতিদের মা হওয়ার সংখ্যা তেত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এদিকে কৃত্রিম গর্ভধারণ করা অবিবাহিত মহিলাদের সংখ্যা ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। গত বছর Association of Reproductive and Clinical সায়েন্টিস্টসের chairman অধ্যাপক জ্যাকসন কার্কম্যান ব্রাউন সতর্ক করে দিয়েছিলেন, শিশুদের শত শত এমনকি হাজার হাজার ভাইবোন আছে, তা আবিষ্কার করা মানসিকভাবে ক্ষতিকারক হতে পারে। তিনি বলেছিলেন, কেউ যদি ভাবেন তিনি একজন অবিশ্বাস্যভাবে বিশেষ উপহার, তবে হঠাৎ করেই এমন তিনশো জন মানুষ খুঁজে পাওয়া যাবে যাদের পঞ্চাশ ভাগের সঙ্গে তার ডিএনএর সাথে মিলে যাবে। তখন তার চারদিকে মাথা ঘোরানোই কঠিন হয়ে পড়বে। গবেষণায় দেখা গেছে, দাতা ও গর্ভবতীরা প্রায়ই কয়েক ডজন ছেলে মেয়ে ও ভাই বোনের সাথে যোগাযোগ রাখার চাপ অনুভব করেন। তবে এই চাপের কারণে এটি প্রায় অসম্ভব হতে পারে। ওমেন্স আওয়ারে মেইজারের কাছে জানতে চাওয়া হয়েছিল তার শুক্রাণু দানের আসক্তি আছে কিনা। মেইজার বলেছেন, আসক্তি সবসময় আসে না, এটা আসে বিশেষ বিশেষ মুহূর্তে। নিজের একটি পরিবার রাখতে চান কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি একটি বড় পরিবার রাখতে চাই, কিন্তু এমন কাউকে খুঁজে পাওয়া কঠিন যিনি ঐতিহ্যবাহী মূল্যবোধ সহ একটি ঐতিহ্যবাহী পরিবার রাখতে চান। আমি সবসময় প্রাকৃতিক উপজাতিদের কথা বলি, আমি তাদের মতোই জীবনযাপন করতে চাই, কিন্তু বেশিরভাগ মহিলাই এতে আগ্রহী নন। তারা ক্যারিয়ার গড়তে চান। কেউ কেউ আবার বাস্তববাদের প্রতি মনোযোগী। আমি খুব সাধারণভাবে একটি ছোট খামারে বাস করতে চাই, টেকসই, স্বনির্ভর ও স্বয়ংসম্পূর্ণ হতে চাই।